আপনি একটু আমাদের বেদাত সম্পর্কে জানিয়ে দিলে ভালো হয়।
বেদাতটা হচ্ছে, এটা জিনিসটা খুবই সাধারণ, কিন্তু এটা মানুষ আমাদের বুঝতে চায় না। সেটা হচ্ছে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব কাজ করতে বলেছেন এবং করেছেন, সেই সমস্ত কাজকে আমরা যদি অনুসরণ করি, সেই সমস্ত কাজ যদি আমরা করি, সেই সমস্ত ইবাদত যদি আমরা করি, তাহলে এটা হবে সুন্নতের উপর, এটা হবে আল্লাহর রসুলের সুন্নতের উপর। যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা আদেশ করছেন, করতে বলেছেন বা করছেন, এগুলি যদি আমরা করি তাহলে এটা হবে আল্লাহর রসুলের সুন্নত অনুযায়ী এই কাজটা হবে। আর যখন যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের বাইরে চলে যাবে, নতুন কিছু একটা সৃষ্টি হবে, তখন সেটা হবে বেদাত। আর সেটাই হচ্ছে বেদাত। যখন নতুন কিছু একটা মানে শুরু হয়ে যাবে, সেটাই হচ্ছে বেদাত। আর এই বেদাতটা হচ্ছে আমাদের এই বর্তমান সমাজে বেদাতটা দেখবেন যে মানুষ, এটা কিন্তু আমার কথা না, এটা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে মানুষ বেদাত করতে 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 এমন একটা অভ্যস্ত হয়ে যাবে, যে বেদাত করতে করতে এমন অভ্যস্ত হয়ে যাবে, যখন যে তারা মানে মানুষের কাছে শুনবে যে এটা বেদাত, তখন তাদের আর বিশ্বাস হবে না যে এটা বেদাত, তখন ওই বেদাতটাকে তারা সুন্নত মনে করবে। তো সেরকমই একটা জামানা এই যে এখন চলে এসেছে, সেরকমই একটা যুগ এই সময়টাতে চলে এসেছে যে মানুষ বেদাত করতেছে, অথচ আপনি বাধা করতে যাচ্ছেন, আপনাকেই উল্টা আপনাকেই ধমক দিচ্ছে যে না, এটা বেদাত নয়, এটা আমরা সুন্নত, এটা আমাদের সুন্নত। বেদাতটাকেই সুন্নত বলে মনে করতেছে। এটা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা হাদিস, সেই যুগে হাদিস বর্ণনা করেছেন।